ও আমার বান্দা, তোমরা যত ইবাদত বন্দেগী করো না কেন, ওই ইবাদত আমার কাছে পৌঁছাবে না যতক্ষণ পর্যন্ত আমার হাবিবকে তোমরা সেই ইবাদতের মধ্যে না রাখবা।
আরে
প্রমাণ কি?
হাল
আজানের মধ্যে আমার রাসূল আছে, নামাজের মধ্যে আমার রাসূল আছে, কোরআনের মধ্যে আল্লাহ যতবার বলছে আতি আল্লাহু, সাথে বলছে আতিয়ার রাসূল।
আ
শুধু তাই না, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছে, আমি এবং আমার ফেরেশতা কুল সহ আমার হাবিবের প্রতি দরুদ ও সালাম পাঠ করি, ও আমার বান্দা তোমরাও তার প্রতি দরুদ এবং সালাম পেশ করো।
হাল আরে
আমার রাসূল আম্বিয়া বলেছে, যদি কোনো মানুষ ওজিফা করে বৃহস্পতিবার দিন বেলা ডুবার পর শুক্রবার দিন বেলা ডুবার আগ পর্যন্ত, রবিবার দিন বেলা ডুবার পর সোমবার দিন বেলা ডুবার আগ পর্যন্ত একশো বার আমার দরুদ পাঠ করে, তার নাম তার বাবার নাম সহ আমার কাছে লিপিবদ্ধ হয়ে যায়, আমি তাকে ছাড়া কখনোই জান্নাতে যাব না।
আ সুবহানাল্লাহ
তাহলে আমার রাসূল আম্বিয়ার দরুদের কত মর্যাদা, সকলে একটু বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এক ব্যক্তি নদীর ধারে বৈশা আমার রাসূল পাকের দরুদ পাঠ করতেছিল, আল্লাহুমা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। সবাই পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদে, মাবুদে পাগল নবীর জন্যে, আমার নবী পাগল উম্মতে।
আরে
এই দরুদ যখন পাঠ করতেছিল, ওই দিক দিয়ে একটা মাছ যাইতেছিল, মাছটার শরীরে ছিল ঘা। ওই দরুদ ছুঁই না তার গায়ের ব্যথাটা আরাম হয়ে গেছে। যতক্ষণ দরুদ পাঠ করছে মাগরিব পর্যন্ত দরুদ শুনছে।
মাগরিবের সময় হয়ে গেছে, উনি চলে গেছে। পরের দিন আবার আইসে মাছ দাঁড়াইছে, যদি আজকেও দরুদ পাঠ করে। তিনি পরের দিনও দরুদ পাঠ করছে। এমনি ভাবে একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, বারো বছর দরুদ পাঠ করছে। এই বারো বছর এই মাছটা দরুদ শুনছে, এর মধ্যে মাছটা মারাও যায় নাই, কোনো জাইলার জালেও আটকা পড়ে নাই।
পরে নাই।
শেষ দিন যখন আইসা দাঁড়াইছে, ওই দিন আর দরুদ শুনতে পায় না। দরুদ শুনবে কিভাবে? যিনি দরুদ পাঠ করতেন তাকে আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে গেছে। মাছটা দাঁড়াইয়া যখন দরুদ শুনতে পায় না, পাগল হয়ে গেছে। একবার এই দিক একবার ওই দিক দৌড়াদৌড়ি করতে করতে, ছুটাছুটি করতে করতে একটা জাইলার জালের মধ্যে যাইয়া উঠা পড়ছে। জাইলা মাছটা ধরছে, দইরা দেখে এত খুশি হয়েছে, জীবনে কত মাছ বিক্রি করছি, কত মাছ মারছি, এরকম মাছ জীবনে দেখি নাই। মাছের সমস্ত শরীরটা স্বর্ণের মতো কালার হয়ে গেছে। বলে এই মাছটা বিক্রি করবো না, বাড়ি নিয়ে যায় খাবো। জীবনে আর ভাগ্যে হয় না হয়, যে কথা সেই কাজ। মাছ বাড়ি নিয়ে গেছে, বিবিকে বলছে মাছটা কাটো, আমি গোসল দিয়ে আসছি। গোসল দিয়ে এসে দেখে মাছটা কাটা হয় নাই, লাফাইতেছে। বললে মাছটা কাটলা না? বিবি বলে আমি চেষ্টা করছি, আমি তো পারি নাই, আপনি চেষ্টা করে দেখেন। যাইলা নিজেই বটি নিয়ে বসছে মাছটা কাটার জন্য। মাছ কাটবে তো দূরের কথা বাবা, মাছের একটা সুসা পর্যন্ত কাটতে পারে নাই। যাইলা বললো তাই বলে মাছ খাবো না, কড়াই বাইর করো। বড় একটা কড়াই বাইর করে ভর্তি করে তেল ঢাইলা দিছে, আগুনের জাল শুরু করে দিছে। আগুনের জাল দিতেছে, তেলগুলা গরম হইয়া যখন টকবক টকবক করতেছে, এই গরম তেলের মধ্যে বাবা এই তাজা মাছটা ছেড়ে দিছে। এই গরম তেলের মধ্যে মাছটা সাঁতরাইতেছে বাবা। মাছ পূর্ব তো দূরের কথা, মাছের একটা ফোর পর্যন্ত পড়ে নাই। যাইলা বুঝতে পারছে এটা সাধারণ মাছ না। বলে এই মাছ আর খাওয়া হবে না, আমি নদীর মাছ নদীতে ছেড়ে দিয়ে আসবো। আগুন বন্ধ করে দিছে, মাছটা একটা কিছুতে নামাইয়া, মাছটা যখন ঠান্ডা হইছে খুলে করে নিয়ে যাইতেছে। এই যাইলা যাইতে যাইতে দেখে এই মাছের মধ্যে থেকে আমার রাসূল আম্বিয়ার দরুদ ভেসে আসতেছে। যাইলা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতে চাহারে, আমার এই নবীর দরুদ এই মাছের মধ্যে জিন্দা আছে, এই জন্যই তো গরম তেলের মধ্যে এই মাছটা পড়ে নাই। আমি কেমন কম বক্তা, যদি আমার মধ্যে এই নবীর দরুদ জিন্দা করতে পারি, তাহলে হয়তো হাসরের মাঠে শেষ কিয়ামতের দিবসে যদি দুদক কেউ দেয়, এই দুদকের আগুনে আমার এই দেহটা পড়বে না।
তাই আজ থেকে আমি সেই নবী'র দরুদ পাঠ করবার আশায় থাকবো, যদি একটি বারের জন্য আমার সেই নবীর সাক্ষাৎ আমার হয়। সেইখান থেকে আবার একটি গান রাখার চেষ্টা করব। দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জুড়ায়, দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জুড়ায়। মক্কায় এলেন নূরের নবী,
মক্কায় নূরের নবী,
মক্কায় এলেন নূরের নবী, মদিনাতে চলে যায়। দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জুড়ায়, দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জুড়ায়।
ওরে মক্কায় নূরের নবী, মক্কায় নূরের নবী, মদিনাতে চলে যায়। একবার মনে চাই নবীরে দেখলে রে প্রাণ জোড়ায়। একবার মনে চাই নবীরে দেখলে রে প্রাণ জোড়ায়।
ওরে বান্ধব হইতাম যদি মদিনার মাটি বান্ধব আমার উপর দিয়া গো নবী যাই তেন হাটি।
আমার নবী যাইতেন হাঁটি গো, যাইতেন হাঁটি। আমার নবী যাইতেন হাঁটি গো, যাইতেন হাঁটি।
ওরে বান্ধব হইতাম যদি ওরে শোনা মদিনার মাটি বান্ধব আমার উপর দিয়া গো নবী যাই তেনাটি। মদিনার এই তুলি হইলে,
মদিনার দুলি হইলে,
মদিনার এই তুলি হইয়া লাগতাম দয়াল নবীর ভাই। দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জোড়া। দেখবার মনে চাই নবীরে দেখলে রে আনে জোড়া।
ওরে মক্কাই জন্ম নূরের ছেলে, মক্কায় আলো নূরের ছেলে, আমার মদিনাতে চলে যায়। একবার মনে তাই নবীরে দেখলে রে প্রাণ জোড়াই। একবার মনে তাই নবীরে দেখলে রে প্রাণ জোড়াই।
ওরে বান্ধব হইতাম যদি দরদ মদিনার পানি আমার দয়াল নবীর কাজে লাগিতাম দিবস রজনী।
কাজে লাগিতাম দিবস রজনী গো, দিবস রজনী লাগিতাম কাজে দিবস রজনী গো, দিবস রজনী।
ওরে বান্ধব হইতাম যদি, ওরে শোনা মদিনার পানি আমার দয়াল নবীর কাজে লাগিতাম দিবস রজনী।
আরে
মদিনারি বাতাস হইয়া,
মদিনারে বাতাস হইয়া,
মদিনার বাতাস হইয়া লাগতাম দয়াল নবীর গায়। দেখবার মনে চাই নবীর দেখলে রে আনে জোড়া। দেখবার মনে চাই নবীর দেখলে রে আনে জোড়া।
ওরে মক্কাই জন্ম নূরের ছেলে, মক্কায় আলো নূরের নবী আমার মদিনাতে চলে যায়। একবার মনে তাই নবীরে দেখলে রে প্রাণ জোড়াই। একবার মনে তাই নবীরে দেখলে রে প্রাণ জোড়াই।
ওরে বান্ধব হইতাম যদি মদিনার শহর,
আরে
ওরে দরদ হাসান হুসাইন গর বানাই তো বুকে রিউপ।
ওরে বুকের উপর গো, বুকের উপর ঘর বানাইতাম বুকের উপর রে, বুকের ওপর।
ওরে বান্ধব হইতাম যদি, ওরে শোনা মদিনার শহর দরু আমার বুকে গর্ব নাই তো নবীর বংশধর। মদিনার ওই বৃক্ষ হইয়া,
মদিনার বিকরে হইয়া,
মদিনার ওই বৃক্ষ হইয়া ছায়া দিতাম নবীর গায়। দেখবার মনে চাই নবীর দেখলে রে আনজুরা, দেখবার মনে চাই নবীর দেখলে রে আনজুরা।
ওরে মক্কাই জন্ম চলে, মক্কায় নবী আবার মদিনাতে চলে যায়। একবার মনে তাই নবীরে দেখলে রে পা আর জোড়ায়, একবার মনে তাই নবীরে দেখলে রে পা আনজোড়ায়।
ওরে বান্ধব মানু কুলে লইয়া গো জন্ম, ও বান্ধব এই জীবনে হইল না মোর মানুষের কর্ম।
হইল না আমার মানুষের কর্ম গো, মানুষের কর্ম হইল না আমার মানুষের কর্ম গো, মানুষের কর্ম।
ওরে বান্ধবী মানুষ কুলে ওরে দর লইয়া গো জন্ম, ও দরদি এই জীবনে হইল না মোর মানুষের কর্ম। কই সালামে মাফ করিও,
কই সালাম বাব করিও,
কই সালামে মাফ করিও আমার দয়াল নবীর উসিলা। দেখবার মনে
মনে তাই নবীরে দেখলে রে প্রাণ জোড়ায়, একবার মনে তাই নবীরে দেখলে রে প্রাণ জোড়ায়।
মক্কায় জন্ম নূরের ছেলে,
মক্কাই জন্ম নূরের ছেলে,
মক্কায় এলেন নূরের ছেলে, মদিনাতে চলে যায়।
দেখবার মনে চাই নবীরে দেখলে রে প্রাণ জুড়ায়, দেখবার মনে চাই নবীরে দেখলে রে প্রাণ জুড়ায়, দেখবার মনে চাই নবীরে গো দেখলে রে প্রাণ জোড়ায়।